সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে আমি একটা আপনাদের একটি তথ্য দেই, সেটা হচ্ছে যে গ্রীন টি। আমরা গ্রীন টি নামে এখন আধুনিক সমাজে প্রচুর জিনিস খাই, সেটা হচ্ছে বিভিন্ন পাতা, শুকনো পাতা খাই, হ্যাঁ, তো এটা অনেক ভালো। তো গ্রীন টি কিন্তু একটি অদ্ভুত ঔষধি গুণ আছে, যদি এটা গ্রীন টি হয়ে থাকে। গ্রীন টি মানে হচ্ছে যে চা পাতার সবুজ পাতাটাকে শুকিয়ে আপনাকে কোনোভাবে না ভেঙে আপনার আস্ত আপনাকে দিয়েছে, সেটা হচ্ছে গ্রীন টি। ওই গ্রীন টির একটা বড় দিক হচ্ছে যে আপনি ওই পাতাটা যখন আপনি গরম পানিতে দিবেন, তখন গরম পানি থেকে আপনার পাতার যে নির্যাসটা বেরোবে, সেটার পরে পাতাটা সতেজ হয়ে যাবে, আবার নতুন করে আবার মনে হবে যে প্রাণ ফিরে পেয়েছে। সে পাতাটাকে আপনি দুবার ব্যবহার করতে পারেন, দুবার, একবার পানি খেয়েছেন, গ্রীন টি খেয়েছেন, আবার সেকেন্ড। অনেকে গ্রীন টিকে খুব শক্ত সহজ করে চিনি টিনি দিয়ে খান, এটা তো চিনি দিয়ে খাওয়ার কিছু না। কিন্তু গ্রীন টি আপনাকে যদি ঔষধিভাবে খেতে হয়, তাহলে আপনাকে যে প্রসেসে খেতে হবে সেই প্রসেসটা হচ্ছে আপনাকে গরম পানিতে আপনার গ্রিনটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনি কিছুক্ষণ ঢেকে রাখেন, ঢেকে রাখার পরে পুরো যখন আঁচটা হয়ে যাবে তখন ওটাকে নিয়ে আপনি খাবেন আস্তে আস্তে। এইটা হচ্ছে খাওয়ার পদ্ধতি। এইটা খেলে আপনার আসলে কি হয়? গ্রীন টি এমন একটি বিষয় যে আমাদের মেটাবলিক সিস্টেমের লিভার বলেন, গল ব্লাডার বলেন, অ্যাপেন্ডিক্স বলেন, স্টমাক বলেন, ইন্টেস্টাইন বলেন, এগুলোকে সতেজ রাখে। আপনার শরীরের ভিতরে, আপনার এটার ভিতরে আপনার মেটাবলিকের অনেক বেশি কাজ করবে। সেকেন্ড হচ্ছে খুব বেশি, সেটা হচ্ছে যে গ্রীন টি আমাদের ব্রেনকে খুব সচল রাখে। এর ভিতরে কিছু ঔষধি গুণ আছে, যে গুণগুলো আপনার ব্রেনের উপরে প্রভাব বিস্তার করে। এই প্রভাবের কারণে আপনি আস্তে আস্তে করে আপনার ব্রেনের ভিতরে শক্তি অর্জন করতে পারবেন। থার্ড হচ্ছে সারা দিনে আপনি যদি 2 থেকে 3 বার আপনি 3 মগ আপনি গ্রীন টি খান, তাহলে আপনার শরীরের ভিতর থেকে এলডিএল, কোলেস্টেরলের এলডিএল কমবে, এইচডিএল বাড়বে।
যে HDL আপনার হার্টকে সবল রাখে সেটা বাড়বে, আর যেটা আপনার দুর্বল করে সেটা কমবে। অলমোস্ট আপনার শরীরের ভিতরে কিছু চর্বি কমবে। ওজন কমানোর ক্ষেত্রেও গ্রীন টি অনেক বেশি কাজ করে, কিন্তু এটা ধীরে ধীরে ওজন কমানোর সাথে আরও অনেক কিছু সংশ্লিষ্ট আছে। আমি এটাকে ওজন কমানোর ওষুধ হিসেবে বলি না। থার্ড হচ্ছে যে আপনার যদি হার্টে পালপিটেশন থাকে এবং আপনার সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তারাও রেগুলার গ্রীন টি খেলে আপনার হার্টের শক্তি ফিরে পাবেন। এবং এছাড়াও আপনাকে যে জিনিসগুলো করতে পারে সেটা হচ্ছে যে গ্রীন টি আপনার উজ্জ্বল ত্বক তৈরি করতে পারে, আপনার ত্বকের উজ্জ্বলতা আনতে পারে। এই উজ্জ্বলতা অনেক বেশি আপনার মানে যেটা আমরা কেমিক্যালে করি সেটা কেমিক্যালের চাইতে অনেক বেশি আপনার গ্লো দেবে শুধু গ্রীন টি খেলে। গ্রীন টিতে যে উপাদানগুলো আছে সেটাকে আপনি যদি সিম্পলি অর্গানিক প্রসেসে করা গ্রীন টিগুলো যদি সংগ্রহ করতে পারেন তাহলে লাভগুলো আপনি পাবেন। আর নয়তো আপনি কিন্তু বাজারে অনেক ধরনের গ্রীন টি আছে, সেটাতে খুব একটা ভালো কিছু পাবেন বলে আমার জানা নেই। আমাদের কাছে একটা গ্রীন টি এরকম দেওয়া আছে, সেই গ্রীন টিটা এটা আসলে গ্রীন টি, এটার মধ্যে কোনো কিছু অ্যাড নাই, কোনো কিছু অ্যাডেড করা নাই, এটা সিম্পলি এটা এরকম পাতা, এই পাতাগুলো আপনাকে খুলে যাবে। তো এই গ্রীন টি আপনার আমি খেয়ে দেখেছি যে গ্রীন টিটা খুবই ভালো এবং এটার স্বাদ এবং গন্ধ খুবই ভালো, এবং এটা খেলে আর যাই হোক আপনার আমি যে উপকারের কথাগুলো বলছি সেগুলো আপনি পেতে থাকবেন। গ্রীন টির ক্ষেত্রে অনেকের মনে মানে বলা আছে যে রাতে চা খেলে নাকি ঘুম হয় না। ঘুমের সাথে গ্রীন টির কোনো সংযোগ নাই, আপনি রাতেও খেতে পারবেন। এবং আপনি দীর্ঘ সময় যদি ডেস্কে কাজ করেন সেক্ষেত্রে আপনি এক মগ গ্রীন টি আস্তে আস্তে করে খেতে পারেন এবং আপনার শরীরের ভিতরে আপনার এনার্জি ফিরে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।